রাজধানীর মিরপুরে সহপাঠীর হাতে খুন হয়েছেন কমার্স কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী জুবায়ের হাসান রাফিদ। স্বজনদের দাবি, সহপাঠী রাজিন রামদা দিয়ে কুপিয়ে জুবায়েরকে হত্যা করেছে। শনিবার রাত আটটার দিকে কমার্স কলেজের পাশে হাউজিং অ্যান্ড সেটেলমেন্ট কোয়ার্টারে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, খবর পেয়ে কমার্স কলেজের পাশ থেকে এক শিক্ষার্থীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের ধারণা, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহত স্বজনরা জানান, শনিবার সকালে কোচিংয়ের জন্য জুবায়ের বাসা থেকে বের হয়। পরে সে বাসায় না ফেরায় তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হয়। সন্ধ্যায় তার কলেজের এক শিক্ষক জানায় তাকে হত্যা করা হয়েছে। কিছুদিন আগে কলেজের কিছু বন্ধুদের সঙ্গে জুবায়েরের ঝগড়া হয়েছিল। ওই ঘটনায় কলেজের শিক্ষকরা মিটমাট করে দেয়। ওই বন্ধুরাই জুবায়েরকে হত্যা করেছে বলে ধারণা স্বজনদের। তদন্ত শেষ হলে বিস্তারিত জানানো হবে বলছে পুলিশ।
এখানে একটা বটি পাওয়া গেছে রক্তমাখা। এই ঘটনাটা তদন্তের প্রাথমিক পর্যায়ে আছে। কমার্স কলেজের শিক্ষক, তারপরে আপনার দারোয়ান বা যারা যারা স্টাফ এখন পাওয়া সম্ভব তাদের সাথে যোগাযোগ করি। তারা ছবি দেখে শনাক্ত করে একাদশ শ্রেণীর ছাত্র এবং যে বাসায় মারা গেছে ওই বাসায়ও একাদশ শ্রেণীর একটা ছাত্র আছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।